কি হয়েছিল আজ প্রকাশনগর?
আজকে গোপন সংবাদের ভিত্তিতে আমাদের রাজনগর প্রকাশনগরে একটি লোককে আটক করে। ওনার নাম নারায়ণ দেবনাথ, পিতা নিশিকান্ত দেবনাথ, বাড়ি ঘোষখামার, পিয়ারবাড়ি থানাধীন। তো ওই লোককে আমরা তল্লাশি করে ওনার ব্যাগ থেকে 18টি স্ট্রিপের মধ্যে 432টি ট্রামাডল ট্যাবলেট আমরা রিকভারি করি। তো ঘটনাস্থলে আমরা সিজ করি এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট এবং সাক্ষীগণের উপস্থিতিতে। এবং এই বিরুদ্ধে আমরা পিয়ারবাড়ি থানাতে 43/2024 এনডিপিএস অ্যাক্টে একটি মামলা নিয়েছি এবং এই ট্যাবলেটগুলি উনি কোথা থেকে এনেছেন এবং কাকে পাচার করার উদ্দেশ্যে এনেছেন, এগুলো আমরা তদন্ত করছি এবং এর সাথে যারা যারা জড়িত থাকবে, আমরা ওদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেব।
ঠিক আছে।